রুম্পা দাস আমাদের রানাঘাটের গর্ব, একজন বিশিষ্ট শিক্ষিকা। দীর্ঘদিন ধরেই রুম্পা দাস এই পর্বতশৃঙ্গ জয় করার জন্য প্রতিনিয়ত পরিশ্রম করে চলছে। সেই ক্ষেত্রে তার এই পরিশ্রম সাফল্য এনে দিয়েছে। আজ থেকে পনেরো দিন আগেই উনি আমাদের রামজক পর্বতশৃঙ্গ জয় করেছেন। তা আমরা যেটুকুনি জানতে পেরেছি, সারা ভারতবর্ষের মধ্যে এই প্রথম মহিলা যিনি রুম্পা দাস, তিনি এই পর্বতশৃঙ্গটি জয় করেছে। আগামী দিনে এই রুম্পা দাসের সাফল্য কামনা করি। সর্বোপরি আমাদের সারা নদিয়ার গর্ব সেই রুম্পা দাসের আগামী দিনে যাতে এই রুম্পা দাস আরও বড় বড় যে পর্বতশৃঙ্গ আছে সেই পর্বতশৃঙ্গতে জয় করে, ঈশ্বরের কাছে সেটাই প্রার্থনা করি।
আপনার নাম? আপনার নাম?
বিজন সরকার, কাউন্সিলর, রানাঘাট পৌরসভা।